নমস্কার, SHIVRANJANI বুটিকের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি একটা টু পিস কালেকশনের ভিডিও নিয়ে। বলতে পারেন এটা একটা সরস্বতী পুজো স্পেশাল ভিডিও। সরস্বতী পুজো আসতেই চলেছে, এই মাসের শেষের দিকেই রয়েছে, শীতও প্রায় যাওয়ার মুখে, প্রচণ্ড শীতে এখন আমরা কাঁপছি, কিন্তু আর কিছুদিন বাদেই শীতকে টাটা গুড বাই বলতে হবে। তো তারপরেই চলে আসবে গরমের রাজত্ব, এবং তখন আমাদের যেই জিনিসগুলো ভীষণ দরকার হয় সেটা হচ্ছে পিওর কটনের কুর্তি, আরামদায়ক কুর্তি যেটা সারা বছর আমরা পরতে পারবো। তো ডেইলি ওয়্যার হিসাবে আজকে যে কুর্তিগুলো দেখাতে চলেছি সেগুলো ডেইলি ওয়্যার, অফিস ইউজের জন্য ভীষণ আরামদায়ক, কারণ এগুলো সবকটাই কেমব্রিক কটনের kurti, pure cambric cotton. Cambric cotton সম্পর্কে আপনাদেরকে বলে দিই, এমনি কটন আর পিওর কেমব্রিক কটনের মধ্যে যে সামান্য তফাৎ, আমি একটা করে কুর্তি দেখাবো তখন আপনাদেরকে বলেও দেবো, এবং আপনারা যখন কুর্তিগুলো হাতে পাবেন নিজেরাও ব্যাপারটা একটু মিলিয়ে দেখে নেবেন। সেটা হচ্ছে কেমব্রিক কটনের কুর্তিতে প্রথমত তো একটা ভীষণ সফট টাচ থাকে। হাতের এই সাইডটা দিয়ে চেক করলে হয়তো বুঝতে পারবেন না, কারণ আমাদের এই সাইডটা তো একটু শক্ত থাকে, একটু হার্ড থাকে, এটা দিয়ে বুঝবেন না। উল্টো পিঠটা, অপর দিকটা মানে হাতের এই দিকটা দিয়ে যদি কুর্তিটার ওপরে এরকমভাবে হাতটা বোলান তাহলে খুব শাইনি একটা, শাইনি বলবো না, খুব সফট একটা টেক্সচার ফিল করতে পারবেন। যেটা নর্মাল মানে কটনের কুর্তির ক্ষেত্রে যেটা হয় সেটা হলো নর্মাল শার্ট শার্ট কটনের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো একটু খসখসে একটা ফিল আসে, কিন্তু কেমব্রিক কটনের ক্ষেত্রে ভীষণ সফট একটা ফিল আসে। এটা হলো প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় হলো কেমব্রিক কটনের কুর্তির একটা সুবিধা হচ্ছে এটার কালারটা যেরকম সেরকমই থাকবে, কালার কিন্তু ফেড হবে না। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে এইটা শ্রিঙ্ক করবে না। পিওর কটনের কুর্তি, এটাও পিওর কটনই, কিন্তু এটার টেক্সচারটা কিন্তু শ্রিঙ্কেজ টেক্সচার বা শ্রিঙ্কেজ মেটেরিয়াল এটা নয়, এটা শ্রিঙ্ক করবে না। সুতরাং কেমব্রিক কটনের কুর্তির এই সুবিধাগুলো যারা ফর্টি সিক্স পরেন তারা ফর্টি সিক্স নিলে সেটা কখনোই শ্রিঙ্ক করে একটু ছোট বা টাইট হচ্ছে এরকম জিনিসটা হবে না, যেটা অনেক সময় পিওর কটনের ক্ষেত্রে আমি বলি যে একটা সাইজ চেষ্টা করবেন বড় নিতে, অনেক সময় শ্রিঙ্ক করে যায় মেটেরিয়ালটা। তো কেমব্রিক কটনের কিছু কুর্তি কালেকশন, শুধু কুর্তি নয়, আমি প্রথমেই বললাম আজকে আমরা কিছু টু পিস কালেকশন দেখবো, এবং টু পিস কালেকশন নিয়ে এর আগে আমি ভিডিও করিনি, প্রথম ভিডিও আসতে চলেছে SHIVRANJANI বুটিকের পেজ থেকে, তো আমরা দেখে নিই কিছু। সরস্বতী পুজো স্পেশাল ভিডিও আগেই বললাম, সেই জন্য কিন্তু শুরু করছি একদম একটা মিষ্টি হলুদ রং নিয়ে। এই যে পিওর কেমব্রিক কটনের ওপর এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে। এই মাঝখানটায় পুরোটাই একদম নিচ অব্দি প্যানেল ওয়ার্কে সিকোয়েন্সের কাজ রয়েছে। আমি একটু দূরে চলে যাই, দূরে গিয়ে দেখাই পুরোটা।
খুব সুন্দর নরম সফট মেটেরিয়াল, ডেইলি ওয়্যারের পক্ষে ভীষণ ভালো। এর প্যান্টটা দেখিয়ে দিই। বটমটা কিন্তু এই যে ইলাস্টিক দেওয়া, এবং দেখুন চওড়াটা দেখেছেন এতটা বড়। Side pocket available. এইটা যাচ্ছে প্যান্ট, বটম ওয়্যারটা, আর হচ্ছে এইটা থাকছে কুর্তিটা। এটা অ্যাভেলেবেল রয়েছে ফর্টি সিক্স সাইজে অ্যাভেলেবেল রয়েছে, থ্রি এক্সেল, আর এটা একটা ফর্টি টুও হয়, ফর্টি টু আর ফর্টি সিক্স এই দুটো সাইজে এটা অ্যাভেলেবেল রয়েছে। সরিয়ে দিলাম। এরপরে চলে আসছি একটা মিষ্টি পিঙ্ক কালার নিয়ে, একটা পিচি পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্কও বলতে পারেন অনেকটা। আমি যে কুর্তিটা পরে আছি এই পিচি পিঙ্ক, এই কালারটাও কিন্তু একই peachy pink colour, soft pastel shade যেটা হয় পিঙ্কের, আগেরটাও যেটা দেখালাম ইয়েলোটা, এটাও কিন্তু সফট প্যাস্টেল শেডের, আর এটাও কিন্তু তাই একদম প্যাস্টেল শেডের ওপর এই কালারটা রয়েছে। এটাও তাই সিকোয়েন্সের কাজ রয়েছে, পুরো সামনেটা পুরোটাই প্যানেল ওয়ার্ক করে সিকোয়েন্সের কাজ রয়েছে। সাইজ অ্যাভেলেবেল আগেই বলেছি ফর্টি টু ফর্টি সিক্স। আচ্ছা, এই কুর্তিগুলোর মানে এই টু পিসগুলোর দাম বলে দিই। একটা সিঙ্গেল পিস কুর্তির দামে এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, এতটাই অবিশ্বাস্য কম দামে পাচ্ছেন। আচ্ছা, প্যান্টটা দেখিয়ে দিই। এটার প্যান্টে একটা ফিতেও রয়েছে, একটা রিবানও রয়েছে বাঁধবার জন্য, ইলাস্টিক তো রয়েইছে। দেখে নিচ্ছি পকেট আছে কিনা। পকেট অ্যাভেলেবেল, পকেট অ্যাভেলেবেল, ঠিক আছে। এইগুলোর দাম থাকছে ফর্টি টু ফর্টি সিক্স, এগুলোর দাম থাকছে সিক্স এইটটি, সিক্স এইটটি থাকছে এই টু পিসের প্রাইস। মানে ভাবতে পারছেন, একটা সিক্স এইটটিতে আমরা সিঙ্গেল কুর্তি কিনি, সেখানে সিক্স এইটটিতে কেমব্রিক কটনের একটা এত সুন্দর সফট সোভার একটা লুকে টু পিস সেট পেয়ে যাচ্ছেন। সরিয়ে দিলাম। নেক্সট চলে আসছি একটা সুন্দর সি গ্রিন কালার নিয়ে। এটা একদম সি গ্রিন একটা কালার, খুব সুন্দর। এটাও কিন্তু একটা সফট প্যাস্টেল শেড। গরমে এই কালারগুলো চোখে দেখলে পরেই খুব I soothing মনে হয়, মানে সত্যি I soothing কালারই এটা। চোখে মানে একটা চোখে শান্তি, একটা ঠান্ডা লাগে এই কালারগুলোতে, পরে তো ভীষণ আরাম নিঃসন্দেহে। আচ্ছা, এটা প্যান্টটা দেখিয়ে দিই। এটার প্যান্টটা থাকছে কিন্তু, প্যান্টের ডিজাইনটা কিন্তু এইরকম, প্রিন্টটা, এটার প্রিন্টটা কিন্তু এইরকম, জামাটা এইরকম।
এটার মনে হচ্ছে সাইড পকেট not available, এটা সাইড পকেট নেই। যেটার আছে আমি সেটার বলে দেবো, যেটা নেই সেটাও বলে দেবো। এগুলো সবই পিওর কেমব্রিক কটনের। এটা থাকছে ফর্টি ফোর সাইজে, প্রাইস থাকছে সিক্স ফিফটি। ফর্টি ফোর সাইজে প্রাইস থাকছে সিক্স ফিফটি। এটার আরেকটা কালার আছে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার শেডে। কি সুন্দর না, খুব সুন্দর, খুব মিষ্টি কালারটা, ল্যাভেন্ডার শেডের, একদম একটা ভি নেক, ভি নেক। যথারীতি এটার প্যান্টটাও থাকছে এই প্রিন্ট, এতটা চওড়া থাকছে। তো এটা কিন্তু যেরকম বললাম ফর্টি ফোর সাইজে অ্যাভেলেবেল, ফর্টি ফোর সাইজে অ্যাভেলেবেল। সি গ্রিনটাও তাই, আর এই ল্যাভেন্ডার কালারটাও তাই, দুটো শেডই কিন্তু ফর্টি ফোর সাইজে অ্যাভেলেবেল। দাম থাকছে সিক্স ফিফটি। সি গ্রিন এবং ল্যাভেন্ডার এই দুটো শেডই দাম থাকছে সিক্স ফিফটি। সরিয়ে দিলাম, চলে আসছি পরেরটায়। এবার একটু প্লাস সাইজের যারা আছেন তাদের জন্য দেখিয়ে দিই। কেমব্রিক কটন, পিওর কেমব্রিক কটনের একটা মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে রয়েছে। সামনেটা পুরো স্ট্রাইপ প্যাচ এবং এই দিকটা ফ্লাওয়ার মোটিভ। একটা বেবি পিঙ্ক শেডের মধ্যে এটা রয়েছে, বেবি পিঙ্ক শেডের মধ্যে রয়েছে। এটার বটম ওয়্যারটা দেখিয়ে দিই। বটম ওয়্যারটা এই সামনে যে স্ট্রাইপটা গেছে এই স্ট্রাইপের উপরেই এই বটম ওয়্যারটা রয়েছে। বটম ওয়্যারটা কিন্তু এইটা, এই স্ট্রাইপটার উপরেই রয়েছে। এটা তো side pocket not available, side pocket not available. এটা ফর্টি এইট সাইজে রয়েছে, ফর্টি এইট সাইজে রয়েছে, দাম রয়েছে সিক্স এইটটি। ফর্টি এইট সাইজে প্রাইস রয়েছে সিক্স এইটটি।
পেন্সিল প্যান্ট সাথে রয়েছে, তলাটা কিন্তু এরকম একটা স্লিট কাটের মতো মতো রয়েছে একটা। এই পেন্সিল প্যান্ট দিয়ে এই কুর্তিটা, এই টু পিসেস সেটের প্রাইস রয়েছে সিক্স এইটটি, আর এটা সাইজ অ্যাভেলেবল ফর্টি এইট। সরিয়ে দিলাম। লাস্ট অপশন দেখিয়ে দিই, আজকের ভিডিওর লাস্ট কালেকশনটা দেখিয়ে দিই। এটা একটা লেমন গ্রিনের ওপর, লেমন গ্রিন না, লেমন ইয়েলো বলবো, লেমন ইয়েলোর মধ্যে রয়েছে। আমি জানি না, হয়তো এটাকে গ্রিন লাগছে ফোনে, কালারটা কতটা জাস্টিফাই হচ্ছে জানি না, বাট এটা অ্যাকচুয়ালি একটা লেমন ইয়েলো শেডের মধ্যে। এরকম একটা মোডালের কুর্তিও একবার দেখিয়েছিলাম, ওটা গ্রিনিশ ইয়েলো না ইয়েলোইশ গ্রিন, এটা নিয়ে ভীষণ কনফিউশন তৈরি হয়ে গেছিলো। তো এটা অনেকটা ওই রকম কালার, এটাকে অনেকে নিয়ন গ্রিনও বলেন, অনেকে লেমন ইয়েলোও বলেন, অনেক রকম ভাবেই এটাকে ভাবা যেতে পারে। যাই হোক, দেখে নি, এটা সেম প্রিন্ট, আগে যেটা দেখালাম ওইটার প্রিন্টটাই। এটাও কিন্তু ফর্টি এইট সাইজে অ্যাভেলেবেল, ফর্টি এইট সাইজে অ্যাভেলেবেল। প্যানেল ওয়ার্ক, সেই প্যানেল ওয়ার্কের সঙ্গে ম্যাচিং করে প্যান্ট, পেন্সিল প্যান্ট রয়েছে। পেন্সিল প্যান্ট মানে ভাববেন না প্রচণ্ড টাইট কিছু, দেখতেই পাচ্ছেন চোখে হয়েছে কতটা চওড়া এটা। এবং এই যে একটা স্লিট রয়েছে তলায়, জাস্ট ফর শো, এটাতে বিশেষ কিছু পরিবর্তন হবে না, কিন্তু দেখতে ভালো লাগবে। এটা ফর্টি এইট সাইজে অ্যাভেলেবেল, দাম রয়েছে সিক্স এইটটি। তো আজকে যেগুলো দেখালাম forty four, forty two, forty six আর ফর্টি এইট সাইজের যারা রয়েছেন তাদের মধ্যে কারোর যদি এর মধ্যে কোনো কালেকশন পছন্দ হয়ে থাকে বুক করতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন six two nine double zero three three seven double three অথবা seven five nine five zero three four double one nine. এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আপনার পছন্দের জিনিসটা আপনার বাড়ির দোরগোড়ায় ঠিক পৌঁছে যাবে। দেরি করবেন না, আমি প্রত্যেকটা ভিডিওতে যেটা বলি সেটা আবারও বলছি, আপনার পছন্দের জিনিসটা বুক করতে হলে একটু তাড়াতাড়ি করবেন। তার কারণ আমরা যদি মানে ধরে রাখতে পারি না, আরেকজন কেউ যদি আপনার আগে বুকিং করে নেয় তখন তাকে আমাদেরকে সেটা দিয়ে দিতে হয়, এবং স্টকে যদি তখন সেটা আর অবশিষ্ট না থাকে তাহলে কিন্তু আপনার কাছে সেটা পৌঁছে দিতে আমরা অপারগ। সুতরাং আপনার পছন্দের জিনিসটা ফেলে রাখবেন না, তাড়াতাড়ি বুক করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের ইউটিউব চ্যানেল SHIVRANJANI boutique বলে সার্চ করলে পরেই ইউটিউবে এসে যাবে। ওখানে আমাদের প্রত্যেক উইকে ভিডিও, নতুন ভিডিও আপলোড হয় এবং সেইটার দিকে অবশ্যই নজর রাখবেন, বেল আইকন প্রেস করে রাখবেন যাতে আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করে রাখুন আপডেট হওয়ার, আপডেটেড ভার্সনটা পাওয়ার জন্য, এবং যেই ভিডিওগুলো আপনাদের পছন্দ হচ্ছে সেগুলোতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে কিন্তু খুব প্রয়োজনীয় এবং খুব ভালোবাসার, আদরের। সুতরাং আপনাদের ভালো খারাপ যাই লাগুক না কেন, যেরকমই লাগুক না কেন, অবশ্যই জানাবেন, আমাদের সাথে থাকবেন। আবার একবার নাম্বারটা মনে করিয়ে দিই, six two nine double zero three three seven double three অথবা seven five nine five zero three four double one nine. এই দুটো নম্বরে যে কোনো একটা নম্বরে হোয়াটসঅ্যাপ করে ফেলুন। আর আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আমরা আপনার পছন্দের জিনিসটা আপনার দোরগোড়ায় ঠিক কুরিয়ার করে পাঠিয়ে দেবো। সরস্বতী পুজো স্পেশাল উপলক্ষে আমাদের ভিডিও শুরু হচ্ছে, আজকে থেকে শুরু হলো। এটা টু পিস কালেকশন দিয়ে আমি শুরু করলাম, এরপরে আরও সরস্বতী পুজোর নতুন নতুন ভিডিও আসতে থাকবে। নমস্কার।